আসসালামু আলাইকুম। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় ক্রেডিট অফিসার হিসেবে social and economic enhancement programme, যেটা শিপ এনজিও সংক্ষেপে বলা হয়, শিপ এনজিওতে একশোটি পদে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। Microcredit regulatory authority permit প্রাপ্ত একটি এনজিও এবং এখানে কিন্তু আপনারা আঠারো হাজার টাকা স্যালারি পাবেন সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। তো হ্যালো বন্ধুরা, এই জাতীয় নিয়মিত চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখুন, এখন তাদের সরাসরি সার্কুলারে যাচ্ছি। দেখুন বলছে credit officer social and economic enhancement programme, totally একশো জন তারা এখানে নেবে। Social and economic enhancement programme SIP N G O, microcredit regulatory authority M R A কর্তৃক সনদপ্রাপ্ত একটি এনজিও এবং পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এবং বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানের সহায়তায় ঋণ কার্যক্রম পরিচালনা করে। জব লোকেশন হবে মূলত আপনার এখানে কিন্তু ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, গাজীপুর ও নরসিংদী জেলায় কিন্তু আপনাকে তারা নিয়োগ দেবে। জব রেসপন্সিবিলিটিস এখানে উল্লেখ করেনি। মূলত আপনার যে কাজটি থাকবে, লোন দেয়া, লোন আদায় করা, সঞ্চয় আদায় করা এবং নতুন দল গঠন করা, ঋণের কিস্তি আদায় করা, এই জাতীয় কাজগুলোই কিন্তু আপনার এখানে থাকবে। ফুল টাইম একটা চাকরি, স্নাতক অথবা ডিগ্রি পাশে এখানে কিন্তু আবেদন করতে পারবেন। অথবা ঋণ কার্যক্রমে কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা যদি আপনার থাকে, সেক্ষেত্রে আপনি এইচএসসি পাশে কিন্তু আবেদন করতে পারবেন। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে এইচএসসি পাস, আর অভিজ্ঞতা না থাকলে স্নাতক পাস বা ডিগ্রি পাস লাগবে। তারপরে দেখুন, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। ক্ষুদ্র ঋণ কার্যক্রমের মাঠ পর্যায়ে যদি অভিজ্ঞতা থাকে তাহলে একটা আলাদা অগ্রাধিকার আপনি এখানে পাবেন। জব লোকেশন হবে গাজীপুর, ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ এবং মানিকগঞ্জে। এক মাস আপনার প্রশিক্ষণকাল, তখন আপনি বেতন পাবেন পাঁচ হাজার টাকা এবং ছয় মাস পরে আপনি কিন্তু বেতন পাবেন টোটালি আঠারো হাজার পাঁচশো তেরো টাকা। এর সাথে সাথে কী পাবেন, মোবাইল ভাতা পাবেন আটশো টাকা এবং অতিরিক্ত বেতনের অতিরিক্ত আপনি পাঁচশো টাকা এখানে মোবাইল ভাতা, এরপরে ট্রাভেলিং বিল এবং প্রতি কার্য দিবসে দুপুরের খাবারের জন্য পঞ্চাশ টাকা। এছাড়াও বার্ষিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বছরে দুটি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা সহ সংস্থার বিধি মোতাবেক অন্যান্য সুবিধা প্রদান করা হবে। এবং সাপ্তাহিক কিন্তু ছুটি এখানে দুই দিন, শুক্র এবং শনি দুই দিন ছুটি। তো দেখুন এবার আপনারা কিভাবে আবেদন করবেন। দেখুন, আবেদন করার জন্য কিন্তু আপনাকে অনলাইনের একটা সিস্টেম আছে, এখানে কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন, বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। তবে যদি বিডি জবসের মাধ্যমে আবেদন করেন তাহলে অবশ্যই কিন্তু আপনার বিডি জবসে অ্যাকাউন্ট থাকা লাগবে। আর যদি আপনি হার্ড কপি পাঠাতে চান তাহলে আগ্রহী প্রার্থীদেরকে লিখিত আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, ইমেইল ও মোবাইল নম্বর সহ জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের কপি, অভিজ্ঞতা ও ট্রেনিং সার্টিফিকেটের কপি যদি থাকে এবং দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ আগামী সাতাশে মার্চ দুই হাজার তেইশ ইংরেজি তারিখের মধ্যে নিম্নলিখিত ঠিকানায় সরাসরি ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে পাঠানোর জন্য অনুরোধ করা গেল।
পাঠাতে হবে বরাবর পরিচালক মানব সম্পদ বিভাগ, Social and Economic Enhancement Programme SEEP, বাসা নম্বর পাঁচ, রোড নম্বর চার, ব্লক নম্বর এ, সেকশন এগারো, মিরপুর, থানা পল্লবী, ঢাকা বারোশো ষোলো। এই ঠিকানা বরাবর কিন্তু আপনাকে আবেদনপত্র পাঠাতে হবে। তবে অবশ্যই কিন্তু সেটি সাতাশে মার্চ দুই হাজার তেইশের ভেতরে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে এবং আবেদন করার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া ওয়েবসাইটে প্রবেশ করুন অথবা স্ক্রিনে দেখানো ওয়েবসাইটটি গুগলে যেয়ে সার্চ করলেও সরাসরি এই ওয়েবসাইটের মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাবেন। আবারও দেখা হবে অন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এরকম আরও অনেক ভিডিও আছে এই চ্যানেলে, প্রয়োজন হলে দেখে নিতে পারবেন।